আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু আর মাত্র 20 দিন পরে দেব। তো আজকে আমি আপনাদেরকে এই অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশনের যেই কোশ্চেনগুলোকে আমরা নিয়ম অনুসারে যদি শিখি, আমাদের এই কোর্সটাতে পরীক্ষায় ক্র্যাক করার একটা সুযোগ তৈরি হবে। সো আপনাকে যেটা করতে হবে, আপনি এই ডিফারেনশিয়াল জিওমেট্রি বেসিক্যালি একটা হচ্ছে রুলস বেসড, অর্থাৎ একটা নিয়মের উপর ভিত্তি করেই আসলে আমাদের প্রবলেমগুলো সলভ করতে হবে। এখানে হুবহু প্রবলেম পরীক্ষায় চলে আসা মানে হচ্ছে আপনার মুখস্থ বিদ্যার জাজমেন্ট করা। এখন এই মুখস্থ বিদ্যার দিন শেষ, এখন আপনাকে যেটা করতে হবে জিনিসটা হচ্ছে শিখে গিয়ে পরীক্ষা লিখতে হবে। এখন আপনাকে আমরা এখানে তারপরেও এই বই থেকে এমন কিছু প্রবলেমকে আমরা সিলেক্ট করেছি, যে প্রবলেমগুলো যদি আপনি বুঝে বুঝে করতে পারেন আপনার পুরো বইটা কভার হয়ে যাবে এবং আপনি পরীক্ষায় ওই টাইপের অঙ্ক আসলে কিন্তু অ্যান্সার করে আসতে পারবেন। তো চলে আসেন, আমরা যে প্রবলেমগুলো রেখেছি এখানে আমরা দুইভাবে প্রবলেমগুলোকে উল্লেখ করেছি। একটা হচ্ছে এখানে যেটা আছে ডিফল্ট, অর্থাৎ যে সমস্যা 10, এই যে সমস্যা 12, এটা হচ্ছে আপনার কোন বই? এটা হচ্ছে চ্যাপ্টার 2 সায়েন্স ভিউ পাবলিকেশনস, ঠিক আছে? তাহলে এই যে ডিফল্ট যেটা দেওয়া আছে এটা হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশনস এর চ্যাপ্টার 2 এর পড়া। আর এই যে আপনার এখানে লেখা আছে তিতাসের এক্সাম্পল 20 চ্যাপ্টার 1, অর্থাৎ তিতাসের চ্যাপ্টার 1 এর প্রবলেম হচ্ছে এইটা। তো আপনাদের কাছে যার কাছে যেই বইটা আছে, যদি আপনার কাছে তিতাসের এই বইটা থেকে থাকে তাহলে আপনার সাথে নাম্বারগুলো কিন্তু মিলবে না, আপনার সাথে এই নাম্বারগুলো দিয়ে আপনি মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আর যদি আপনার কাছে এই যে এইটা থাকে, অর্থাৎ এটা যদি সায়েন্স ভিউ পাবলিকেশনের বই থাকে, তাহলে আপনি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বার দিয়ে কিন্তু আপনি খুঁজে পেয়ে যাবেন। আর যদি আপনার কাছে কোনো বই না থাকে তাহলে আপনি এই যে এখানে সালটা দেখে আপনি খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে? সো আমি আপনাকে তিনটা ওয়েতে এই প্রবলেমগুলো বের করার ওয়ে দেখিয়ে দিলাম। সো আপনি এবার একটু খেয়াল করেন, এই যে এখানে আমি তিতাসের চ্যাপ্টার 1 এর কয়টা ম্যাথ রেখেছি, একটা দুইটা, আরো থাকতে পারে পরের পেজে। এখন ঘটনা হচ্ছে এই দুইটা প্রবলেম ভাই আসলে সেম সেম প্রবলেম, আপনাকে একই ওয়েতে কাজ করতে হবে। এই দুইটা প্রবলেমকে সেম ওয়েতে আপনার শিখতে হবে। এখন এই সেম ওয়েতে আপনি কিভাবে শিখবেন? তাহলে আপনাকে চ্যাপ্টারের বেসিকে জোর দিতে হবে। আপনি যদি বেসিক না পড়ে থাকেন তাহলে ভাই আপনার জন্য এই সাজেশন কোনো কাজে আসবে না, আপনি মুখস্থ করা ছাড়া উপায় নাই। তো আমি এই জন্য এই পাশে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখছি, অবশ্যই অবশ্যই নিয়মে ফোকাস করবেন। কারণ ম্যাথামেটিক্স আপনারা সারা জীবন শিখে আসছেন যে এখানে ফিগার চেঞ্জ হয়, আমরা জাস্ট রুলস মনে রাখবো, আমরা রুলস প্র্যাকটিস করে করে আয়ত্ত করব এবং বেসিক জিনিসটা ক্লিয়ার করে আসবো। যদি তাই হয় তাহলে আপনাকে পাশে যে মেসেজটা দেওয়া আছে এই মেসেজটা কিন্তু আপনি আসলে ফিল করতে পারবেন। এবং এখানে প্রবলেমগুলো যদি আপনি নিয়ম ওয়াইজ যদি সলভ করে যান, হয়তো যদি কপাল ভালো থাকে আপনার হুবহু চলে আসবে, আর যদি কপাল একটু মন্দ হয় তাহলে কিন্তু আপনাকে নিয়ম কাজে দিবে। সো আপনি নিয়মটাতে ফোকাস করেন, আপনি যার সাজেশনই ফলো করবেন করেন ভাই, আপনাকে আমি বলবো অবশ্যই অবশ্যই রুলস ফোকাসড, আপনি অবশ্যই অবশ্যই নিয়মের দিকে ফোকাস করবেন, ঠিক আছে? যেই সাজেশন আপনি করেন ভাই, আপনার আসলে পরীক্ষায় ভালো করলেও আপনি করবেন, খারাপ করলেও আপনি করবেন। আমি আপনাকে যদি বলে দিই 15টা অঙ্ক মুখস্থ করে গেলে প্লাস, আপনি এটা আমার কথা শুনে বিশ্বাস করে পরীক্ষায় চলে যেতে পারেন।
ফেল কিন্তু করলে আপনি করবেন, আমি করব না, রাইট? সো মাথায় রাখবেন ভাই, আপনাকে আমি আপনার ভালোর জন্যই বলছি, আপনি যেই প্রবলেমটা আমি দেখছি এখানে, এই প্রবলেমগুলো করবেন ঠিক আছে, অবশ্যই অবশ্যই রুলস ফোকাস করবেন, কারণ বাই এনি চান্স যদি আপনার হুবহু কমন না আসে, আপনি রুলস দিয়ে কিন্তু কাজে খাটাতে পারবেন। সো চ্যাপ্টার 1 থেকে এখানে দুটা প্রবলেম, তিনটা প্রবলেম দেওয়া, দুটা প্রবলেম দেওয়া আছে। এই দুটা প্রবলেম থেকে আশা করা যায় একটা প্রবলেম আপনার খ বিভাগে চলে আসবে, আশা করা যায়। তবে নিয়ম মাস্ট, নিয়ম আসবেই খ বিভাগের জন্য। এই পেজটা খ বিভাগের জন্য বরাদ্দকৃত। আর যদি গ বিভাগে আসে তাহলে দুইটা করে আসবে, অর্থাৎ ভাগ করে আসবে আর কি। সো তারপরের পেজে চলে যান, এইটা হচ্ছে আমার চ্যাপ্টার 1-এরই প্রবলেম তিতাসের। আর যদি আমি সায়েন্স ভিউ বলি তাহলে চ্যাপ্টার 2। তো এখানে প্রবলেমটা হচ্ছে 16 নাম্বার প্রবলেমটা, এটা হচ্ছে সায়েন্স ভিউর, আর তিতাসের হচ্ছে তাও এক্সাম্পল 16 একই মিলে গেছে চ্যাপ্টার 1-এর, আর ওটা হচ্ছে চ্যাপ্টার 2 এর। আপনি এটা বের করে নিতে পারেন। আর এই যে 20 নাম্বারটা সেম এখানে দেওয়া আছে কোন বইয়ের কত, সো আপনি ওইভাবে একটু দেখবেন। আর অবশ্যই অবশ্যই নিয়মে বাই ফোকাস করবেন। আপনার অন্তরক সমীকরণ তো একভাবে তৈরি হবে, একভাবেই তৈরি হয়, তো ওই এক নিয়মটা আপনি ফোকাস করেন। আপনি অঙ্ক মুখস্থ করলে 6টা মুখস্থ করতে হবে, আর নিয়ম শিখলে একটা অঙ্ক করবেন। একটা অঙ্ককে নিয়মের মাধ্যমে রেখে আপনি বারবার প্র্যাকটিস করেন, পরীক্ষায় ওই নিয়মের ম্যাথ যেটাই আসবে আপনি সেটা পারবেন ইনশাল্লাহ। তো যদি আপনার এই নিয়ম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের একটা কোর্স আছে, আমি আপনাকে সেই কোর্স সম্পর্কে ডিটেলস শেষের দিকে বলবো। সেই কোর্সটি মাত্র 200 টাকা, আপনি পরীক্ষার শেষ দিন পর্যন্ত অ্যাক্সেস পাবেন। আপনি যদি চান আমাদের ওই কোর্সটাও দেখতে পারেন, আপনি আগে দেখে শুনে আপনার ভালো লাগলে আপনি তবে গিয়ে আপনি হচ্ছে ওই কোর্সটাতে এনরোল করতে পারবেন। এই কোর্সটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো শেষের দিকে, আপনারা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকেন, প্রয়োজন হলে আপনারা সেই কোর্সটাও দেখে আপনারা নিতে পারবেন। তো তারপরে চলে আসেন আমাদের এরপরের পেজে যেটা আছে, এরপরের পেজে আছে হচ্ছে আমাদের এইটা আমি বলবো এইটা আপনি যদি পারেন করেন, না পারলে এই চ্যাপ্টারটা আপনি স্কিপ করে যান। তিতাসের চ্যাপ্টার 2, এটা চাইলে স্কিপ করে যেতে পারেন, এটা পড়াটা খুব বেশি মেজর ইম্পর্টেন্ট না। আপনি যদি মনে করেন যে না আমি এই দুটো প্রবলেম যেহেতু ভাইয়া দিচ্ছে করে যায়, হ্যাঁ করে যেতে পারেন, এখান থেকে একটা আপনার খ বিভাগে চলে আসতে পারে। তো আপনি যদি করে যান সমস্যা নেই, না করলেও এটা সমস্যা নেই, এটা আপনি চাইলে বাদ দিতে পারেন, তবে আসার চান্স আছে। পরীক্ষাতে 120 মার্ক আসে, তাই না? আপনার অ্যান্সার করতে হয় 80। সো আপনি যদি মনে করেন যে আমার 90-এর প্রিপারেশন নিব, আমি 80 অ্যান্সার করতে পারবেন, সমস্যা নেই। সো এই চ্যাপ্টারটা আপনি বাদ দিতে পারেন চাইলে, প্রবলেম নেই। তারপরে চলে যান চ্যাপ্টার 4A, এটা হচ্ছে আপনার তিতাসের চ্যাপ্টার 3A এবং সায়েন্স ভিউতে সেটা 4A। আপনারা দেখেন সায়েন্স ভিউর নাম্বারগুলো দেওয়া আছে, তিতাসের নাম্বারগুলো দেওয়া আছে। প্রবলেমটা খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ এবং গ বিভাগে আসলে দুইটা আসবে, অর্থাৎ গ বিভাগে আসলে 10 নম্বর যদি আসে তাহলে অবশ্যই অবশ্যই ক খ দিয়ে আসবে, ঠিক আছে? তো প্রবলেমগুলো একটু অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে এনশিওর করবেন যে আপনি পারেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই প্রবলেমগুলো ভাই নিয়মের উপর ভিত্তি করে হচ্ছে। আর আপনাদের আমাদের মেজরিটি স্টুডেন্টের প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমরা ক্যালকুলাস এবং ক্যালকুলাস বলতে যোগজীকরণ এবং অন্তরীকরণ দুটাতেই আমরা মোটামুটি একটু উইক। সো আপনি যেই হন, আপনার সেকেন্ড ইয়ার আছেন এখনো, ক্যালকুলাসটা একটু ক্লিয়ার করেন দয়া করে, কারণ থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে ক্যালকুলাস না পারলে আপনার অনেক প্যারা হবে, বুঝছেন? সো তারপরে চলে যান, এখানে আছে আমার আরো কয়টা প্রবলেম। দেখেন আমরা চ্যাপ্টার 5 6 পর্যন্ত যা বলবো এগুলা খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। সো এগুলা খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, গ বিভাগে আসলে দুটা করে আসবে। সো তারপরে চলে যান, আমাদের এখানে কি আছে, তারপরে চলে যান প্রথম ক্রমের অন্তরক সমীকরণের প্রকৃত হওয়ার জন্য প্রয়োজনীয় যথেষ্ট শর্ত। এই থিওরামটা ধরে নেন আপনার পরীক্ষায় চলে আসছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এইটা আর এই দুটার মধ্যে ভাই একটা 100% ইনশাল্লাহ, এই দুটার মধ্যে একটা আসবেই আসবে। এগুলো থিওরাম ভাই, থিওরাম কখনো আপনার চেঞ্জ হয়ে আসবে না বা নিয়ম আসবে না। তো থিওরামটা আপনার যেভাবে আছে ওইভাবে শিখেন। আর এটা যদি বুঝতে অসুবিধা হয়, মুখস্থ করা যদি আপনার প্রয়োজন পড়ে ভাই, আপনি মুখস্থ করার দরকার নেই, আপনি আমাদের কোর্সটা জাস্ট দেখতে পারেন। আপনার মন চাইলে আপনি একদিন ফ্রিতে দেখতে পারেন, তারপরে আপনার ভালো লাগলে আপনি পে করতে পারবেন। তবে এটা আপনাকে জাস্ট অপরচুনিটি দেওয়া, যে আপনাকে একদিন ফ্রিতে দেখতে দেওয়া মানে আপনি ফ্রিতেই দেখবেন, ব্যাপারটা এরকম না, আপনি চাইলে পে করেও দেখতে পারেন, ঠিক আছে? পে করে আপনি পরীক্ষা শেষ দিন পর্যন্ত দেখতে পারবেন। সো এই প্রবলেম এখানে তিনটা আছে, এগুলোর মধ্যে এই দুটার একটা মাস্ট বি, এই দুটার একটা মাস্ট বি আসবে। আর এই যে দুটা প্রবলেম আছে এগুলো একটু আপনি করে যাবেন নিয়মের উপর ভিত্তি করে, ঠিক আছে? এগুলো খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম। সো তারপরে বার্নৌলির অন্তরক সমীকরণ, ভাই এটা পরীক্ষায় চলে আসছে ইনশাল্লাহ, বার্নৌলির অন্তরক সমীকরণ ইনশাল্লাহ চলে আসছে, আপনি এটাকে কোনোভাবে বাদ দিয়ে যাবেন না, দয়া করে এটা পড়ে যাবেন। ইনফরমেশনগুলো দেওয়া আছে চ্যাপ্টার 4 ইতে সায়েন্স ভিউ, আর তিতাসের জন্য চ্যাপ্টার 3F এর থিওরাম 2। ওকে, সো এই প্রবলেমগুলো যা দেওয়া আছে এগুলো আপনারা একটু অবশ্যই অবশ্যই করে যাবেন ভাই। এই পেজ থেকে আপনার পরীক্ষা ইনশাল্লাহ কমন থাকবে, এই পেজ থেকে পরীক্ষা ইনশাল্লাহ কমন থাকবে। তারপরে চলে যান, আমার এখানে আছে হচ্ছে তিতাসের চ্যাপ্টার 4G, এই প্রবলেমটা ব্যতিক্রম ধর্মী সমাধান নির্ণয় করো, চিত্র অঙ্কন করো, এই পেজ থেকেও একটা ইনশাল্লাহ আসবে। সো আমার এই সাজেশন থেকে আমি আশা রাখি আপনার 80+ মার্ক নিশ্চিন্তে কমন আসবে। বাট যদি হুবহু প্রশ্ন নাও আসে, এই দিকে একটু খেয়াল করেন, এটা মাস্ট বি আসবে। সো আপনার এই নিয়মটা মাস্ট বি মাথায় রাখতে হবে। অর্ডিনারিটা হচ্ছে রুলসের খেলা ভাই, অর্ডিনারি কোনো অঙ্ক পারার খেলা না, এটা রুলসের খেলা, প্রচুর রুলস। আপনি যখন যে চ্যাপ্টার করবেন তখন আপনার কাছে সেটা ইজি লাগবে, বাট আপনি যখন ওভারঅল বই নিয়ে পরীক্ষা দিতে যাবেন তখন আপনি দেখবেন যে আপনার আসলে যা পড়ে আসছেন সবগুলা সেম লাগতেছে। তো এই কারণে আমি আপনাকে আরেকটা বাড়তি ডিরেকশন দিয়ে দিব, আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান তাহলে আপনার কিছু চ্যাপ্টার বাদ দিয়ে পড়তে হবে, আর যদি শিখতে চান সব পড়তে হবে। এখন কথা হচ্ছে এই মুহূর্তে পরীক্ষা সামনে, আমি তো পুরা বই পড়ে ভাই লাভ নাই, আমার পরীক্ষার হলে গিয়ে আমি নিয়মগুলো ফেলবো, কোন নিয়মের ম্যাথ কোনটা। সো এই কারণে আমাকে হচ্ছে সিলেক্টিভ ওয়েতে যেতে হবে। আমি অবশ্যই অবশ্যই আপনাকে বলবো যে আপনি শিখেন, বাট পরীক্ষার জন্য আসলে আপনি তখন শেখাটাকে একটু স্টপ রেখে পরীক্ষার প্রিপারেশন নেন। পরীক্ষায় আপনার রেজাল্ট আসতে হবে, তাই না?
সো তারপরে চলে আসেন এখানে, এগুলো খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই আপনি অবশ্যই এটা শিখে যেতে হবে পরীক্ষার হলে, ঠিক আছে? তো এই যে এতক্ষণ পর্যন্ত যা বললাম এগুলো হচ্ছে খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, এবং আপনি চাইলে সেটার কিছু জিনিস স্কিপ করতে পারেন, বাট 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 এখান থেকে শুরু করে সামনের দিকে আমি আপনাকে যা দেখাবো তা যদি আপনি শিখে যান পরীক্ষায় 60+ কমন পাবেন। এই যে এখান থেকে শুরু করে সামনের দিকে আমি যা দেখাবো তা যদি আপনি শিখে যান পরীক্ষায় গ বিভাগে 100% আপনি 5টা কমন পাবেন, 100%। আর খ বিভাগে 2-4টা কমন পেতে পারেন, ঠিক আছে? এখান থেকে সামনের দিকের এই জায়গা থেকে গ বিভাগে 5টা কোশ্চেন কমন আসবে, আর হুবহু প্রশ্ন আসবে আশা করা যায়, কিন্তু হুবহু প্রশ্ন যদি আপনার বোর্ড থেকে না করে তখন আমরা বলতে পারবো এইটার মতো আসছে, এইটার মতো আসছে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই অবশ্যই নিয়মে ফোকাস করতে হবে। সো এই পেজে যে কটা প্রবলেম আছে এগুলাকে কোনোভাবে বাদ দিয়ে যাবেন না। কসি অয়লারের সমীকরণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রবলেমটা এখানে দেখা যাচ্ছে না। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক আছে সেখানে এই পিডিএফটার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি পিডিএফটা ডাউনলোড করেও নিতে পারেন, প্রবলেম নেই। আর যদি কেউ খুঁজে না পান তাহলে ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনি এই পিডিএফটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনারা যারা পিডিএফটা চান তারা দয়া করে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের পিডিএফটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওটার জন্য কোনো টাকা পে করতে হবে না। তারপরে চলে আসেন, এখানে আরো কিছু প্রবলেম রেখেছি। এই প্রবলেমগুলো ভাই খুবই গুরুত্বপূর্ণ, বললামই তো যে আপনি আগের পেজ থেকে সামনের দিক থেকে এই জায়গা থেকে আপনার পরীক্ষায় 60+ মার্ক কমন পাবেন। সো নিয়মটাতে ফোকাস করতে হবে ভাই, হুবহু প্রবলেম নাও আসতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশ্নের ধরন এখন চেঞ্জ করেছে। তারপরে এই পেজটাতে দেখেন এখানে আপনার দুইটা প্রবলেম আছে। পরামিতি পরিবর্তন পদ্ধতি 100% 10 নম্বরের জন্য আসবে, 100%। হুবহু প্রবলেম না আসতে পারে, তবে এই নিয়মের একটা ম্যাথ আসবে। পরামিতি পরিবর্তনের যে রুলস, এটা একটা মাত্র রুলস, আপনি এখানে একটা অঙ্ক পারা মানে এই চ্যাপ্টারের সব অঙ্ক পারা। এখন একটা অঙ্ক আপনি কিভাবে শিখছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার পরীক্ষায় যেটা আসবে সেটা আপনি কিভাবে অ্যান্সার করবেন, ঠিক আছে? সো পরামিতি পরিবর্তন পদ্ধতির একটা অঙ্ক আপনি শেখার মতো শিখেন, পরীক্ষায় আপনি যেটাই আসবে সেটা অ্যান্সার করতে পারবেন। তো গত বছর এমন হয়েছিল, আমরা পরীক্ষার আগে যে সাজেশন দিয়েছিলাম সেটার সিরিয়াল ওয়াইজ প্রশ্ন ইয়েতে কমন আসছে। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে সেই সাজেশনটা দেওয়া আছে, ওই প্রশ্নের সাথে মিলিয়ে নিতে পারেন, দেখবেন যে হুবহু সিরিয়ালি কমন আসছে। বাট আমি যে বলছি না যে এইবারও হুবহু কমন আসবে, আসার চান্স আছে, বাট নিয়ম 100% কমন আসবে, ঠিক আছে ভাই? তারপরে চলে আসেন, আমরা এরপরে চলে যাচ্ছি অনির্ণীত সহগ পদ্ধতি, গ বিভাগে 100% 10 নাম্বার। এখন কথা হচ্ছে ভাই এটা আসবে হুবহু, এটা আসবে কি?
এটা আসতেও পারে, এটা নাও আসতে পারে। তবে আপনাকে আমি বলে দিই ভাই, এইটার নিয়মটা মাস্ট বি আসবে। এখানে আরেকটা প্রবলেম আছে, d square plus 2d plus 3 into y equals to sine x, এরকম একটা প্রবলেম 2020 সালে আসছে। এই প্রবলেমটা এখানে দেখা যাচ্ছে না, আপনারা একটু 2020 সালে এই অনির্ণীত সহগ পদ্ধতির যে প্রবলেমটা আসছে সেটাও দেখে নেবেন, ঠিক আছে? তারপরে এই যে এটা তো মাস্ট বি অবশ্যই দেখে যাবেন। তাহলে এই দুটো প্রবলেম থেকে একটা চলে আসতে পারে হুবহু, অথবা আপনার এই প্রবলেম আর এই প্রবলেমের নিয়ম একটাই ভাই, এটা শেখা মানে এটা শেখা, আর এটা শেখা মানে এটা শেখা। সো এই জিনিসগুলো যদি আপনি শিখতে চান, আমরা যখন আমাদের ফেক ব্যাচে পড়িয়েছি আমরা কিন্তু অনেক অঙ্ক করাইনি, আমরা একটা অঙ্ক করিয়েছি এবং ওইটা করার মতো করিয়েছি। সো আপনাকে আমরা দেখাবো আমরা আসলে কোথায় কিভাবে রেখেছি জিনিসটা, হ্যাঁ। সো তারপরে চলে যান, আমাদের এখানে আছে চ্যাপ্টার 12, যেটা হচ্ছে তিতাস পাবলিকেশনস, আর আমাদের সায়েন্স ভিউ পাবলিকেশনসের চ্যাপ্টার হচ্ছে 6। এটা সায়েন্স ভিউ পাবলিকেশনসের চ্যাপ্টার 6, আমি এখানে চ্যাপ্টারটা দিতে ভুলে গেছি, এটা সরি তিতাসের চ্যাপ্টার 6, সায়েন্স ভিউ হচ্ছে 12। সো চ্যাপ্টার 6 এর এখানে খুঁজলে আপনি এটা পেয়ে যাবেন, খুঁজলে পেয়ে যাবেন। তবে যদি না পান আপনি এখানে দেখবেন সালটা 2020 সালে আসছে, আর এটা মেবি 2018 সালে এসছে। তো আপনারা একটু সাল দেখলেই বুঝে যাবেন, ঠিক আছে? প্রশ্নটা দেখেন, প্রয়োজনীয় প্রশ্ন দেখেন, সমস্যা নেই। সো এখান থেকে একটা আপনার 100%, একটা তো 100% আসবেই। এখান থেকে আমি আশা রাখি 10 নাম্বার আসবে এই অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে পরীক্ষায় 10 নাম্বার আসবে আশা রাখি। সেক্ষেত্রে খ বিভাগে একটা আসলে গ বিভাগে একটা আসতে পারে, অথবা খ বিভাগে একটা, গ বিভাগে দুইটা, অথবা গ বিভাগে দুইটা দিয়ে 10 নাম্বার আসতে পারে, ঠিক আছে? সো আপনারা একটু এটার অবশ্যই অবশ্যই নিয়মটা শিখে যাবেন ভাই। এই চ্যাপ্টারটা থেকে 30 নাম্বার 20 নাম্বার আসে প্রত্যেক বছর, এই চ্যাপ্টার থেকে 20 নাম্বার তো মিনিমাম আসেই, 30 নাম্বারও আসার চান্স আছে। তাহলে আপনাকে কি করতে হবে, এই চ্যাপ্টারতে টোটাল 3 নিয়মের প্রবলেম আছে, 3টা রুলসের প্রবলেম। তো 3টা রুলস, এটা হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশনসের 13 নম্বর চ্যাপ্টার, আপনার তিতাসের এটা 16 নম্বর চ্যাপ্টার। সো এই 16 নম্বর চ্যাপ্টারে আপনার এইবার আমি আপনাকে একটু কথা বলি, হ্যাঁ, আপনার পরীক্ষায় এবার এই প্রবলেমটা আছে না, এটা আসলে চলে আসতে পারে, বুঝছেন আমি কি বলছি বুঝছেন? এই যে এই প্রবলেমটা, এটা হচ্ছে ব্যাসেলের অন্তরক সমীকরণ, কার ব্যাসেলের অন্তরক সমীকরণের প্রোবেনিয়াস পদ্ধতিতে সমাধান। আমার কথাটা আপনি পরীক্ষার হলে পরে মিলিয়ে নিন যে আমি বলছি এই প্রবলেমটা আপনার পরীক্ষায় এবার চলে আসার চান্স অনেক বেশি, এই প্রবলেমটা হুবহু। সো আপনি এই প্রবলেমটা করবেন তো অবশ্যই আপনি সিরিয়াল এখানে যে কটা আছে 3টা 4টা প্রবলেম দেওয়া আছে, এখান থেকেই আপনার 20 নাম্বার ইনশাল্লাহ, এখান থেকে 20 নাম্বার আসবে। সো আমি আপনাকে বলবো যদি আপনি পাস করতে চান তাহলে এই চ্যাপ্টারটা, আর এর আগে তিতাসের যেটা 6 ছিল মানে এইটা, এই দুটা চ্যাপ্টার, আর আপনি করবেন হচ্ছে এই যে এই চ্যাপ্টার, এই যে এইটা, এই যে অনির্ণীত সহগ পদ্ধতি এইটা, এর আগে এই যে পরামিতি পরিবর্তন পদ্ধতি এইটা, অর্থাৎ এই যে পিছন থেকে যে কটা দেখালাম এখন এগুলো, আর এই যে এইটা, এর আগে আরো একটা আছে একটু দেখেন, এই যে এইটা, এখান থেকে শুরু করে এই যে 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা, 6 পৃষ্ঠা, এই কয় পৃষ্ঠাতে যে কটা প্রবলেম আছে এগুলো করলে আপনি 60-এর বেশি কমন পাবেন ইনশাল্লাহ, 60-এর বেশি কমন পাবেন। সো আপনার এই 5 পৃষ্ঠাতে যে কটা প্রবলেম আছে এই কটা করলে আপনি 60-এর বেশি কমন পাবেন। এখন আপনাকে আমি দেখাবো যে আমাদের যে কোর্সটা সেটাতে আসলে কি কি আছে, কোথায় আছে, সেটা আমি আপনাকে এখন দেখাবো। সো এটা একটু দেখেন, যদি আপনার মনে হয় যে দেখা উচিত কিভাবে আছে আমাদের কোর্সটা, কিভাবে আমরা সাজিয়েছি, আপনি সেটা একটু দেখতে চাইলে দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো লাগে আপনি চাইলে ওখানে জয়েন হতে পারেন। সো এটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে ওটা দেখতে পারেন, ঠিক আছে? তো প্লে স্টোরে গেলে আপনি সর্বপ্রথম আমাদের sorolrekha Academy অ্যাপসটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি রেজিস্ট্রেশন করে যখন ডাউনলোড করবেন, আপনি ভিতরে গেলে আপনি অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে আমাদের ব্যাচটাতে জয়েন হতে পারেন। আমি আপনাকে দেখাই কোথায় কি আছে। ব্যাচ অপশানে যাবেন, ব্যাচ অপশানে গেলে এই যে দেখেন, আমি যদি অ্যাড করে দিই আপনাকে, এই ব্যাচটা আপনার কাছে চলে আসবে। এখানে ক্লিক করলে আপনি দেখবেন এখানে ভিডিওজ অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন আপনার সেকেন্ড ইয়ারের তিনটা মেজর কোর্স, ফরট্রান প্রোগ্রামিং, ক্যালকুলাস 2 এবং অর্ডিনারি। আপনাকে আমি এখন যেহেতু অর্ডিনারি সাজেশন দিয়েছি, অর্ডিনারিটাই দেখাই। অর্ডিনারিটা এখানে দেখেন আপনার এই যে স্টার, এই যে সাজেশন, এই সাজেশনটা যেটা আমি দিয়েছি আপনাদেরকে এতক্ষণ ভিডিওতে বলেছি সেটা এখানে আছে। স্টাডি ডিরেকশন, কিভাবে আপনি এই কোর্সটা কমপ্লিট করবেন সেটা এখানে বলা আছে। এরপর দেখেন চ্যাপ্টার 16 যেটা প্রোবিনিয়াস পদ্ধতি, চ্যাপ্টার 15টা লাগবে না, এটা হচ্ছে তিতাস পাবলিকেশনসের বই থেকে সাজানো। এবং চ্যাপ্টার 14 দেখেন এটা কিভাবে সাজানো, এই যে ক্লাসগুলো সুন্দর করে সাজানো, অল্প কয়টা ক্লাস, ছোট্ট ছোট্ট ক্লাস, এইভাবে আমাদের কোর্সটা সাজানো আছে। তো আমি আপনাকে যদি বলি, এই যে এই কোর্সটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, আপনার পরীক্ষায় যদি 100% কমন না আসে, আপনি পরীক্ষা নিয়মগুলো যদি আয়ত্ত করতে না পারেন, আপনার টাকা আমরা ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? অতটুকু আমরা আমাদের উপর কনফিডেন্ট আছে, আমরা আমাদের উপর অতটুকু কনফিডেন্স রাখি যে আপনি এইটুকু যদি করেন আপনার পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। আপনি দিতে পারবেন না পারবেন সেটা আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে। সো দেখেন জিনিসগুলো সাজানো এইভাবে, এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারই সাজানো আছে। আপনাকে আর কি বলবো, এখানে সবই সাজানো আছে। তো এভাবে আমাদের কিন্তু পুরো কোর্সটাই আছে, ক্যালকুলাস, ফোরটান এবং অর্ডিনারি। আপনি ফোরটানটা দেখতে পারেন, ফোরটানটা আরো সুন্দর করে সাজানো। ফোরটানটাকে আমরা চ্যাপ্টার বেস ভাগ করেছি পরে, আগে ফোরটানকে আমরা 3 ভাগ করে ফেলছি। একটা হচ্ছে স্টাডি প্ল্যান, প্রাইভেট পার্ট এবং বেসিক পার্ট। আপনি বেসিক পার্টটা দেখেন, বেসিক পার্টটাতে আমাদের 11টা ক্লাস আছে। সেই 11টা ক্লাস কিভাবে সাজানো আছে দেখেন, 11টা ক্লাস সুন্দর করে সাজানো আছে, যেখানে আপনি কোন লেকচার 11 আছে এখানে আপনি একেবারে লেকচার 1 থেকে শুরু করে 11 পর্যন্ত যদি দেখেন, আপনি এই ফোরটান প্রোগ্রামিংয়ে আপনার খ বিভাগে এবং ক বিভাগে এই দুটো জায়গায় একবার ফুল কমন পাবেন এই 11টা লেকচার থেকে। এই 11টা লেকচারের ডিউরেশন যদি সাম করি সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা হবে। এই 11টা লেকচার সবগুলো যদি যোগ করি 5 থেকে 6 ঘন্টা টাইম। তো এই 6 ঘন্টা টাইম আপনি ক্লাস করলে আপনি খ বিভাগ এবং ক বিভাগ অর্থাৎ আপনার 30 নম্বরের প্রিপারেশন কিন্তু কমপ্লিট। এবং এই 11টা ক্লাস করেই আপনি গ বিভাগের যে প্রাইভেট পার্টটা আছে আমাদের, এই যে আমাদের যে প্রাইভেট পার্টটা আছে, এই প্রাইভেট পার্টের জিনিসগুলো কিন্তু বুঝতে পারবেন। সো এই হচ্ছে আমাদের কোর্স টোটাল দিয়ে দিলাম। এবং সাজেশনের যদি পিডিএফ এর প্রয়োজন পড়ে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে পিডিএফটা নিয়ে নিতে পারেন। আর যদি আপনার কোর্সের প্রয়োজন পড়ে, আপনি ক্লাস দেখতে চান, অল্প কদিন টাইম আছে, 200 টাকা পে করে মাত্র এই ভিডিও দেখে যারা আসবেন শুধু তাদের জন্য 200 টাকা, আর অন্যভাবে আসলে কিন্তু আমাদের কোর্স ফি 400 টাকা। সো এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য হচ্ছে 200 টাকা করে আমরা কোর্স ফিটা রাখবো। মাত্র পরীক্ষার শেষ দিন পর্যন্ত আপনি অ্যাক্সেস পাবেন, এটা মাথায় রাখেন। আপনি আগামী বছরের জন্য অ্যাক্সেস পাবেন না। 200 টাকায় মাত্র এই যে পরীক্ষাটা দিবেন এই বছর 24-এর এই পরীক্ষার শেষ দিন পর্যন্ত অ্যাক্সেস পাবেন। এরপরে কিন্তু আপনি যদি মানে আবার যদি আপনার প্রয়োজন পড়ে, আশা করছি প্রয়োজন পড়বে না, তারপরে যদি প্রয়োজন পড়ে আপনার তখন কিন্তু আবার পে করে জয়েন করতে হবে। সো আপনাদের প্রয়োজন পড়লে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আশা রাখি আপনাদের পরীক্ষা একটা বেটার সলিউশন আপনি এখান থেকে পাবেন। ওকে, ধন্যবাদ। পরের কোনো ক্লাসে বা পরের কোনো সাজেশন ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।